আরো একটি ডিজাইন, এটা হচ্ছে 370 টাকা। সোয়া ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে 370 টাকা, 370 টাকা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছে ফেলে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। সব 500 টাকা রেটে এখন পর্যন্ত চলতেছে, 500 টাকা আইটেমের মধ্যে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, মাত্র 500 টাকা রেটে এটা পেয়ে যাচ্ছে স্যার, মাত্র অনলি 500 টাকা। এই হচ্ছে কামিজের সামনের কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই থ্রি পিস মাত্র 500 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে ফুরকান ফেব্রিক্স থেকে আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে থ্রি পিসগুলো আপনাদের দেখাবো, প্রথমে আমি হাতে যেটা রেখেছি এটা হচ্ছে ভাইরাল থ্রি পিস। দেখাতেও ভয় লাগে, কারণ এটা এত পরিমাণ অর্ডার, মানে আমার কাছে যতটুকু বানানে তার থেকে বেশি অর্ডার থাকে, বানানোটা হিমশিম খেয়ে যাচ্ছি। আর এই হচ্ছে জমজম থাকবে, প্যাটেল, কালামকারী, ফেরদৌস, অসংখ্য আইটেম থাকবে, থাকবে অর্গেন্ডি এবং থাকবে বাটিক। একটা ছোটখাটো যারা নাকি 4 পিস 10 পিস নিয়ে ব্যবসা করতে চান, 20 পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের সব আইটেম মিলিয়ে ব্যবসা করার সুবিধা আজকের এই ভিডিওতে পাবেন। তাই দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই যদি ভালো লাগে পছন্দ থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো প্রথমে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দিয়ে আমরা শুরু করে দিই। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুব ভালো মানের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা খুলে দেখাচ্ছি। 500 টাকা দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, মাত্র অনলি 500 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে, 2.5 গজের ওড়না হবে। একটা খুলে দেখাই, একটা খুলে দেখালে আপনারা অনুমান করে নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখাই, দেখুন 500 টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি বড়, অনলি 500 টাকা। তো এটার মধ্যে কালার পেয়ে যাবেন ভাইয়ারা, আপুরা কালার পেয়ে যাবেন অবশ্যই। একটি কালার, এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার। তিনটি কালারই অনেক সুন্দর। আর একটা কিন্তু অলরেডি আমরা স্যাম্পল খুলে দিয়েছি, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চুন্ডি প্রিন্টের মধ্যে রয়েছে, অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক সুন্দর একটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, বেশ চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। চলুন আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এটার কালারটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কালারগুলো, চারটা কালার রয়েছে, চারটা কালারই আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলো একদম নতুন মাল, কালার সহকারে তাই দেখাইলাম। আপনারা অবশ্যই এখান থেকে পছন্দ করে অর্ডার করে নেবেন।
আরেকটি ডিজাইন দেখাবো, তার আগে বলে নেই এইগুলোর প্রাইসটা কত থাকবে। এইগুলো মাত্র 500 টাকা দাম থাকবে, মাত্র 500 টাকা। 500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কালামকারী থ্রি পিস গুলো। আর আমাদের স্পেশাল প্যাটার্ন সেটা হচ্ছে 550 টাকা, এটা তো জানেন, এগুলো পাকিজার বা ভালো মানের। আর এই হচ্ছে 500 টাকার আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন, হেভি ভালো মানের ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড়। এভরিওয়ান, আমরা কামিজটির ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটি ওড়নাটা হবে। দেখুন গাইস, এগুলোর দাম কিন্তু মাত্র 500ই নিচ্ছি। তো 500 টাকার কিন্তু অসংখ্য ডিজাইন থাকবে, অবশ্যই 500 টাকার ডিজাইনগুলো আপনারা দেখবেন। আর এই হচ্ছে কালারগুলো দেখুন, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, দুইটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, তিনটি কালার, 1 2 3, এই হচ্ছে তিনটা আর একটা কালার সহকারে মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা অবশ্যই নিতে পারবেন। এভরিওয়ান, আমরা আরো একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন, চাইলে এই ডিজাইনটা থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো হেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন। হেভি জোস ডিজাইন, এগুলো হেভি জোস ডিজাইন। এই হচ্ছে কালার দেখুন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ভালো মানের থ্রি পিস গুলো আমরা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এখান থেকে পছন্দ করে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এখানে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার রয়েছে, চারটা কালারই খুবই সুন্দর, খুবই ভালো মানের মাল। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি একটু দেখবেন। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অর্ডার করে নেবেন। দেখুন এই ডিজাইনগুলো দেখবেন, অনেক সুন্দর এবং অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়না হবে, অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আমরা এই ডিজাইনের কালারগুলো একটু দেখাই। পেস্ট কালার রয়েছে, এটা হচ্ছে কিন্তু সুন্দর একটু অরেঞ্জ কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, একটি পার্পল কালার একটি পেয়ে যাচ্ছেন। মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই দেখার মতো সুন্দর ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, সব 500 টাকা রেটে এখন পর্যন্ত চলতেছে। 500 টাকা আইটেমের মধ্যে এই হচ্ছে ডিজাইনটা দেখুন, মাত্র 500 টাকা রেটে এটা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, আপনি চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, আর এই হচ্ছে ওনার জামার কালারগুলো। এই কালারগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ভালো মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে 500 টাকা রেঞ্জের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা আমরা একটু ভালোভাবে ধরে দেখাই। চুন্ডি প্রিন্টের মধ্যে কালামকারী থ্রি পিস মাত্র 500 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর, খুব ভালো মানের। এই হচ্ছে কালারগুলো দেখুন, একেবারে হেভি সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, হেভি সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন। তো সব মূল্য নিচ্ছি মাত্র 500 টাকা।
আমরা এখন দেখাবো আপনাদের 370 টাকার কিছু ফেরদৌসের থ্রি পিস। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই আমাদের থ্রি পিস সম্পর্কে একটা মোটামুটি একটা নলেজ হয়ে যাবে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এটা হচ্ছে 370 টাকা, 2.25 গজে স্যালোরে কাপড় পেয়ে যাবেন এবং 2.5 গজে মানে 4.75 হাত নামাজি ওড়না পাবেন। আর এই হচ্ছে কালারগুলো থাকবে, একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার। এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু অনলাইনে হোম ডেলিভারি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। আর এটা কিন্তু ডিপ কালারের মধ্যে সব কালারগুলো চেঞ্জ করা হয়েছে। এই হচ্ছে সালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, অনেক ভালো স্টাইলের ডিজাইনগুলো পাবেন। এই হচ্ছে কালারগুলো অনেক সুন্দর সুন্দর, চারটা কালার হবে। এটা শুধু বিস্কিট এবং ব্ল্যাকের মধ্যে, ভিতরে শুধু জমিনের কালারগুলো চেঞ্জ হয়েছে, অন্য কালারগুলো চেঞ্জ হয়েছে। এটা দেখানো কিছুই নেই। যারা পাইকারি নেবেন একটু কম দেখে নিতে হয়, খুচরা দোকানে সব খুলে রাখা, পাইকারি দোকানে কিন্তু মোটেই সেগুলো সম্ভব হয় না। তারপরও আমি চাই যারা আমার কাস্টমার এগুলো তারা একটু দেখে নিক, একটু কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা এখানে বসে ঘরে বসে নিরাপদে আপনারা অর্ডার করে নেবেন, একেবারে পাইকারি দামে নেবেন, কোনো রকমের মানে দামের গরমিল নেই আমাদের। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আমরা কোনো খুচরা বিক্রি করি না। তো আমাদের কাছ থেকে পারফেক্টলি আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালারগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 370 টাকা, 370 টাকা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এর সালোয়ারটা দেখুন অনেক সুন্দর, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর, এই হচ্ছে কালারগুলো একটু দেখুন, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে। যারা ভালো লাগবে তারাই নিবে, যারা ভালো লাগবে না পরবর্তী ভিডিও দেখে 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 নিবে। দেখুন এই হচ্ছে কামিজটি আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের কালার। কালারগুলো হেভি নাইস কালার হবে। তো অবশ্যই এই ডিজাইনগুলো যারা 370 টাকা থ্রি পিসের ডিজাইন নিতে চাচ্ছেন তারা এই ভিডিও থেকে পছন্দ করে নেবেন। আর এই ভিডিওগুলো আমি যখনই আমার কাছে মাল থাকে তখনই আমি এই মালগুলো দ্রুত করে ফেলি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর হবে। আর এটার মধ্যে কালার রয়েছে ভাই, কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কালারগুলো, হেভি কোয়ালিটি কালারগুলো পেয়ে যাবেন, হেভি কোয়ালিটি কালারগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ভাই শুধু কি শুধু এইগুলোই, আমার দোকানে অন্য অন্য দামের থ্রি পিস গুলো রয়েছে 270 টাকা, 250 টাকা, 280 টাকা এবং 900 1000 টাকা থ্রি পিস রয়েছে। তবে সেইগুলো আজকে দেখাবো না, দেখুন 250 টাকা যদি আপনাদের থ্রি পিস লাগে, এখান থেকে 1 2 3 4 5টা কালার, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার রয়েছে। এই ডিজাইনগুলো দেখুন 5টা করে কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে। ভিডিও কলে আমাদের সাথে এগুলো দেখে নেবেন। এই যেগুলো সাইজগুলো আমরা দেখাই দিব, যদি চান একটা আমরা সাইজ দেখাই দিই। অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে, অনেক আইটেম রয়েছে। এখান থেকে একটি আইটেম আমরা খুলে দেখাই, আমরা ভিডিওটি বড় করব না, আপনাদের সুবিধার্থের জন্য আমরা এই ডিজাইনটি একটু দেখাই। এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি, সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড় প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। দেখুন আমরা ওড়নাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান মাত্র 250 টাকা দামে আপনারা আমাদের কাছে এই থ্রি পিস পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।